ইতিমধ্যে নদী বাঁধে ধস আস্তে আস্তে ভাঙছে নারায়ণপুর এলাকা। কিন্তু কেন ভাঙছে? এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে নদী বাঁধ ভাঙার একটাই কারণ বাংলাদেশি জাহাজের আনাগোনা। প্রচুর পরিমাণে প্রত্যহ সকাল থেকে বিকাল থেকে রাত্রি প্রচুর জাহাজ যাতায়াত করে। আন্তর্জাতিক নীতি মেনে অবশ্য বাংলাদেশের জাহাজ মেদিনীপুর কোলাঘাটে ছাই আনতে যায়, বহু জিনিসপত্র আমদানি রপ্তানি খিদিরপুর ডকে যায়। একমাত্র জলসীমা এটা। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো দেখাতে, প্রচুর জাহাজ রয়েছে এখানে। জাহাজগুলো আস্তে আস্তে কিন্তু যাচ্ছে, আস্তে আস্তে এদিকে মেদিনীপুরের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ হলদিয়া বন্দর, কোলাঘাট থেকে আরম্ভ করে খিদিরপুর সব জায়গায় যাবার একমাত্র পথ এটাই। আর বাংলাদেশি জাহাজ যে যায় তার ঢেউ যে রয়েছে বা তার যে জলের একটা টান যাওয়ার পরে সেই টানটাই সেই নদী বাঁধে বাঁধ ভাঙ লাগে, লাগার পরেই কিন্তু এই নদী বাঁধ ভাঙে। আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘন তো বন্ধ করা যাবে না, অর্থাৎ আন্তর্জাতিক চুক্তি তো বন্ধ করা যাবে না, তাতে কি করা যাবে? কিন্তু সুন্দরবন বিষয়ক উন্নয়ন মন্ত্রীর সঙ্গে কথা বলে জানা গেছে তিনি এটা বন্ধ করতে হবে, এই নদী বাঁধ যাতে আগামী দিনে ভালো হয় চেষ্টা করবে। কিন্তু এলাকার মানুষের দাবি এটা পার্মানেন্ট নেচারে বাঁধ হোক, কিন্তু পার্মানেন্ট নেচার অর্থাৎ ঢালাই দিয়ে যদি বাঁধ হয় তাহলে কিন্তু বাঁধটাকে রক্ষা করা সম্ভব। আমার ভিডিও জ্বালাই ঋতুকে বলবো একবার দেখাবার জন্য। প্রচুর পরিমাণে গাছ রয়েছে, গাছ, যে গাছগুলো খেজুর গাছ, তাল গাছ, বহু বড় গাছ আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে নদী বাঁধের সঙ্গে, গ্রামের সঙ্গে, নদী গর্ভে। যে নদীটা এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে নদী বাঁধ ছিল, সেই নদী বাঁধ আস্তে আস্তে এখানে এসে ঠেকেছে, আর সেই নদী বাঁধ ভাঙছে। আতঙ্কিত এলাকার মানুষ। আগামী কয়েক বছরের মধ্যেই নারায়ণপুর হয়তো বিলীন হয়ে যাবে সমুদ্র গর্ভে। এর জন্য প্রশাসনিক প্রস্তুতি থাকার প্রয়োজন রয়েছে বলে এলাকার মানুষের দাবি। তাদের কথা মেনে কি এটা আইলা বাঁধ হবে, অর্থাৎ কংক্রিট ঢালাই হবে, এটাই এখন দেখা।
যে ভাঙন, ট্রলার এবং বাংলাদেশের জাহাজ প্রচুর পরিমাণে যাতায়াত করে। প্রত্যেক বছর এই বাঁধের ক্ষয়, আর এই ভারী কটালের সময় হলে জল যখন উচ্ছ্বাস হয় তখন এই যে বাঁধ, বালি মাটির বাঁধ তো থাকছে না, ভেঙে যাচ্ছে, বারে বারে ভেঙে যায়। লোক গ্রামবাসী লোনা জল খেয়ে যায়। আমাদের এই বড় নদী বাঁধ বলে তো সব নোনা জল চলে আসে।
কি হলে সুবিধা হতো?
প্রত্যেক বছর কী হলে সুবিধা হবে সেইটা বললে খুব ভালো হবে। যেটা করলে ভালো হয় সেইটা চিন্তা করবেন। তো আমারও বলছি বারবার যে ভাঙনটা যাতে রোধ করা যায়, কিছু করা যায়। এই ট্রলার পার্টি, এই যে জাহাজ, এই যে জাহাজ তো প্রচুর আছে, আর ট্রলার তো মানে পরিসীমা সীমা নেই, যাতায়াত সব সময়।
কংক্রিটের কি ঢালাই হলে ভালো হয়?
আর কংক্রিটে ওইটা যদি কংক্রিটের ঢালাই যদি নিচ থেকে কিছু স্লোপ করে যদি তোলা যায় তাহলে ভালো হবে আমার মনে হচ্ছে যেন।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম অশোক করণ।
প্রচুর ট্রলার এবং জাহাজ যাওয়া আসা করার ফলে এই নদী ভেঙে যাচ্ছে। এটাকে সারানোর জন্যে লোক কত মানুষ, গ্রাম মানুষ এসে মাটি কেটে বেড়া ফেড়া দিয়ে বাঁশের দিয়ে মাটি দিয়ে রক্ষা করে এবং ওটাকে ভালো আরও ভালো হয়। ওখানে খাঁচা বা কিছু সিমেন্ট বালি দিয়ে ওখানে বক্স মতন করে দিয়ে ঢালাই মেরে দেওয়া হয়, তাও একটু রক্ষা পেতে পারে মানুষরা। ও
এই জাহাজ বা ট্রলারের জন্য কি বেশি ক্ষতি হচ্ছে?
প্রচুর ক্ষতি হচ্ছে। আর ঢেউ হচ্ছে, এত জোরে জোরে নৌকা যায়, এই ঢেউগুলো তো সইতে পারছে না, মাটি তো হয়ে যাচ্ছে না জলে, ওই জন্যে।
তোমার নাম?
আমার নাম বুদ্ধদেব দোলই, আমার বাড়ি নাদাভাঙা একাদশ ক্লাবের ওই ভেতরের দিকে।
অলরেডি আমাদের ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে প্রি মনসুনের কাজ চলছে নারায়ণগঞ্জের মতো জায়গায়, নাদাভাঙার জায়গায় এবং মৌসুমীতে, আমাদের বালিয়াড়াতে আমার দুটো পোর্শনে কাজ চলছে। সল্টগেরিতে, ঈশ্বরীপুরেও ওখানে কাজ চলছে প্রি মনসুনের। মানে অলরেডি আমাদের ইরিগেশন ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে আমাদের মাননীয় জেলা শাসক তিনি সর্বত্র এবং মাননীয় মন্ত্রী তিনি সর্বত্র প্রায় ভিজিটে আমাদের অ্যাটেন্ড করছেন আমাদের আধিকারিকগণ। আর সর্বোপরি দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য তৎপরতার সঙ্গে কাজ করে থাকে, আমাদের সেখানে আমফান দেখেছি, ইয়াস দেখেছি, বুলবুল দেখেছি, ডানা দেখেছি, সেক্ষেত্রে আমাদের কোনো মানুষের ক্ষতিগ্রস্ত হতে আমাদের দেখা যায়নি। আর অলরেডি যদি আমরা দেখি যে নদী উপকূলবর্তী জায়গায় মানে সেখানে কোনো পরিবারের যদি বসবাস থাকে, অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সাইক্লোন সেন্টার রয়েছে, আমরা সেখানে অলরেডি মানুষকে সুরক্ষার সঙ্গে রাখতেও পারি এবং এলাকা ভিত্তিক আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রত্যেকেরই তারা সচেতন আছেন। আমাদের সিভিল ডিফেন্স ডিপার্টমেন্ট তারাও আমাদের মানে তারাও সচেতন আছে এবং আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটা আমাদের আমাদের কন্ট্রোল রুম খোলা হয়েছে অলরেডি এবং এটা মানে আমাদের ফোন নাম্বার অলরেডি সার্ভাইভ করা হয়েছে। যদি কোনো মানুষের অসুবিধায় পড়ে, যদি গ্রাম পঞ্চায়েতের যদি কোনো জায়গা থেকে যদি অসুবিধা পড়ে, তারা ব্লক প্রশাসনের সঙ্গে আমাদের 24 ঘন্টা তিনি যোগাযোগ রাখবেন।